গুড মর্নিং সবাইকে। একটু দেরি হয়ে গেল আজকে ব্লগটা করতে। দেখো আজকে আমার গোলাপ গাছে কতগুলো গোলাপ হয়েছে একসাথে। এই গরমেও সে ফুল দিয়ে চলেছে, কি সুন্দর। দেখো একটা মানে তিনটে পাঁচটা, ওদিকে আরেকটা কড়ি। এত অপূর্ব লাগে না এই ফুলগুলো দেখেই আমার সারাদিনটা ভালো হয়ে যায়। সকালে উঠে যখন দেখি যে সে জবাই হোক বা গোলাপ, খুব ভালো লাগে গো। এই ফুল গাছ, ফল গাছ, সব সমস্ত কিছুই আমাদের জীবনে অনেক শান্তি এনে দেয়, তাই না? আপনারা কি বলেন নিশ্চয়ই কমেন্টে একটু জানাবেন তো। এই জন্যই তো এত মানুষে যারা গাছ কেন ভালোবাসে, এই গাছগুলোকে ছেড়েও কোথাও বাইরে গেলেও চিন্তা থাকে গাছগুলো ঠিক জল পাচ্ছে তো। সেই জন্য আমি আমার কাজের বউকে বলে যাই যে জল দিয়ে রাখবি, আমার গাছ যেন একটাও না মরে। এই এখন সকালের কাজ শুরু হলো, রান্না করবো। এইসব তরকারি টরকারি কেটে রাখলাম, কিছু রান্না করা রয়েছে আজকে, সেই সেই জন্য খুব একটা আজকে রান্নার চাপ নেই। আর এদিকে তো সব ডাস্টিং টাস্টিং করে ফেললাম তাড়াতাড়ি, সব গুজগাছ করে। আরেকজন দেয় যে ম্যাক্সু একটু দেখিয়ে দাও সবাইকে, তোমার মুখটা দেখিয়ে দাও। ও ঘুমিয়ে পড়েছে এখন, ঘুরে টুরে এসছে ট্রেনারের সঙ্গে এখন। কিন্তু দেখো এসি রুমটা ছেড়ে এখানে এসে সেই এই জায়গাটা ওর যে কী ফেভারিট বলে বোঝাতে পারবো না। ছোটোবেলা থেকে দুটো এই সোফার মাঝখানে আর টেবিলের মাঝখানটা শুয়ে যাবে। ও ম্যাক্সু চলো বেরু করতে যাবে বললেই মুখটা আবার বের করবে। ও ম্যাক্সু বেরু করতে যাবি? এই যে আমি যাচ্ছি চল। ও জানে মা এখন যাবে না। মানে ওদের টাইমিং সম্বন্ধে না ওরা প্রচণ্ড ইয়ে সেন্সিটিভ, কোন সময় যাবে কোন সময় যাবে না। এই চলুন এবার কাজে লাগি, আমার সংসারের কাজ পড়ে রয়েছে। এদিকে সব হয়ে গেছে, বেডরুমেরও বিছানা টিছানা তোলা হয়ে গেছে। আর না এত গরম যে সব জানলা টালনা না বন্ধ করে রাখতে হচ্ছে, সেই জন্য অন্ধকার। এত বাইরে গরম, জামশেদপুরে প্রচণ্ড গরম পড়ে, সেই জন্যই সব কিছু জানলা দরজা সকাল থেকে মানে ইদানিং দুদিন ধরে প্রচণ্ড গরম। ওই যে ম্যাক্সু এসে গেছে জল খেতে, ওই যে জল খেতে এসে গেছে। কি হলো, এখানে বসবি? এখানে বসবি? আবার এখানটা চলো না একটু এসি রুমটায় বসো, চলো এখানটায় বসবো, আমি রান্না করব আর এখান থেকে আমাকে দেখতে পাবে, কিচেন থেকে দেখতে পাবে, সেই জন্য এখানে বসে রয়েছে। আজকে এখন একটা পাঁচ মিশালি তরকারি দিয়ে করলা দিয়ে একটা তরকারি বানাবো। পাঁচ মিশালি সবজি নিয়ে নিয়েছি, এই ঝিঙে, পটল, বরবটি, বেগুন, করলা, একটুখানি কুমড়ো দেবো ভাবছি, দিয়ে বেশ পাঁচ ফোড়ন দিয়ে হালকা করে হলুদ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালোই লাগে খেতে। বেশ কালকে রান্না করা রয়েছে সেজন্য অত আজকে আর চিন্তা নেই। ডাল রয়েছে, মাছ রয়েছে, এই একটা তিতা করলেই হয়ে যাবে। রাত্রে মটর ভেজানো আছে, ঘুগনি করে নেবো। এই হচ্ছে। এরপরে কাজের মাসিও এসে যাবে। চলো।
এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। ম্যাক্সু দেখো যথারীতি এসে বসে পড়ে বেডরুমে। এখানে এসিটা চলবে আর ম্যাক্সু এখানে বসে এখন খাবে। আগে ম্যাক্সুকে আমি খাইয়ে নিই, ও খেয়ে নিলে পরে তারপরে আমরা খাই। চলো ম্যাক্সু খেয়ে নাও, গুড বয়। ম্যাক্সু খুব গুড বয়, যেই দেখে যে আমি ওর খাবার রেডি রেডি করছি, সুন্দর এসে ঠিক জায়গায় নিজের বসে পড়লো। এবার আমি বসে খাবে, খেয়ে উঠে আবার জল টল খেয়ে বাথরুম করে সোজা বিছানায় উঠে পড়ে, একদম শোবে আমার পাশে। চলো আমরা ম্যাক্স খাইয়ে নিই আমি ম্যাক্সকে।